নমস্কার বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর সবাইকে হার্দিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে অনেক দিন পরে আবার একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের Maa Tara Automobiles, হ্যাঁ, গাড়ির স্টকও দেখতে পাচ্ছ, ভিতরে বাইরে প্রচুর গাড়ি আছে। তোমাদের সঙ্গে সব ডিটেলসগুলো শেয়ার করে দিচ্ছি। অনেক দিন বাদে ভিডিও নিয়ে এলাম, তার জন্য খুবই দুঃখিত। মানে কাজ চলছিল, প্রচুর গাড়ির স্টক আমাদের আবার ঢুকেছে, তোমাদের সঙ্গে সব শেয়ার করে দিচ্ছি। তোমরা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে করে সবার কাছে পৌঁছে যায়। কেটিএম দেখতে পাচ্ছ, কেটিএম আরসি 2020-র গাড়ি আছে, 2020-র গাড়ি কেটিএম আরসি, এটা তোমরা পেয়ে যাবে বন্ধুরা আজকে ভিডিওতে 1,20,000 টাকায়। তারপর দেখতে পাচ্ছ ভার্সন 4, ভার্সন 4 1 বছর 10 মাস মাত্র, 1 বছর 10 মাসের গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন। ভার্সন 4টা তোমরা পেয়ে যাবে 1,45,000 টাকায়। 1 বছর 10 মাসের গাড়ি দিয়ে দেবো 1,45,000 টাকা। গাড়ির স্টক, হ্যাঁ, আমাদের এই এক নতুন শোরুম, পাশে পুরনো শোরুম, প্লাস আরও একটা কাউন্টার আমাদের হয়েছে মেমারি ফায়ার ব্রিগেড অফিস, কদমপুকুর, কদমপুকুরের ওখানে। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো, প্রচুর গাড়ি পাবে। দেখতেই পাচ্ছ V3, V4, KTM, এদিকে তো ভিতরে বাইরে সব আরও গাড়ি সব আছে, সব দেখাচ্ছি তোমাদেরকে। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে। কেটিএমের পরে তোমাদের ভার্সন 4 দেখালাম, ভার্সন 3 এটা 2019-এর একদম লাস্টের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা আজকের ভিডিওতে। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1 লাখ টাকায় দিয়ে দেবো, 1 লাখ টাকায় R15। অনেক বন্ধুরা ফোন করেছিল আমাকে যে R15 1 lakh টাকার ভিতর। একটা ব্ল্যাক দেখাচ্ছি, এটাও কুড়ির একদম এন্ডের গাড়ি, এটাও পেয়ে যাবে 1 লাখ টাকায়। আরও একটা দেখাচ্ছি, একদম মডিফিকেশান করাই আছে, এটাও পেয়ে যাবে তোমরা বন্ধুরা আজকে 1,05,000 টাকায়। দেখতেই পাচ্ছ গাড়ি। এরপরে আরও একটা দেখাচ্ছি V3 2019-এর দেখাচ্ছিলাম, 2020-র দেখাচ্ছি, এটা পেয়ে যাবে 1,08,000 টাকায়। তারপরে পরপর দেখিয়ে যাচ্ছি স্প্লেন্ডার প্লাস 2022-এর গাড়ি, 22-এর একদম শেষের দিকে, নিউ শেপ নিউ লুক। হ্যাঁ, গাড়িটা দেখে নাও তোমরা। এই গাড়িটা পেয়ে যাবে আজকে ভিডিওতে 60,000 টাকায়, 60,000 টাকায় পেয়ে যাবে। তারপরে দেখাই তোমাদের RTR 200 4V, এটাও বর্ধমান নাম্বার, 19-এর একদম লাস্টের গাড়ি, dual channel ABS, dual disc. এই গাড়িটা তোমরা আজকে আমাদের এখানে পেয়ে যাবে, এটা পেয়ে যাবে আজকে তোমরা 65,000 টাকায়। RTR অনেক গাড়ি আছে, তোমাদের একটা একটা করে দেখাবো। এটা RTR আছে 2022-এর একদম এন্ডের গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটি, 2022-এর এন্ডের গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 82,000 টাকায় দিয়ে দেবো। চলো 85,000 টাকা দাম রেখেছি আজকের ভিডিওতে, 82,000 টাকা। অনেকদিন বাদে ভিডিও নিয়ে এলাম, অফারে ওই জন্য দাম কম করে দিচ্ছি। R15 version 2 অনেকে ফোন করেছিল আমাকে, তো এই ভার্সন 2টা তোমরা পেয়ে যাবে 52,000 টাকায় দিয়ে দেবো। 52,000 টাকায় ভার্সন 2। দেখে নাও গাড়ি 2018-র গাড়ি, ফ্রেশ কন্ডিশান আছে, মাত্র 52,000 টাকায়। আর একটা এফজেড দেখাচ্ছি, এটাও এফজেড ভার্সন 2 আছে, এফজেডএস, এটা পেয়ে যাবে তোমরা বন্ধুরা আজকে 42,000 টাকায় দিয়ে দেবো। ছোটো গাড়ি দেখাই কিছু, গ্লামার পেয়ে যাবে আমার কাছে 55,000 টাকায়। হিরোর এক্সট্রিম 2021-এর গাড়ি, হ্যাঁ এটাও ডিস পেয়ে যাবে, ডুয়েল ডিসের গাড়ি আছে। হিরো এক্সট্রিম 160 আর পেয়ে যাবে আমার কাছে আজকে 21-এর গাড়ি 58,000 টাকায়। হিরোর এইচএফ ডিলাক্স ডিমান্ডেড গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 43,000 টাকায়, 18 লাস্টের গাড়ি আছে। ইয়ামা ফেজার পেয়ে যাবে আমার কাছে 38,000 টাকায়, এটাও হেভি কন্ডিশান। তার পাশে আচ্ছা তার পাশে দেখাচ্ছি ওটা হোন্ডা সাইন, হোন্ডা সাইন 2018-র একদম লাস্টের গাড়ি আছে। হোন্ডা সাইন মানে BS4 top model গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 46,000 টাকায়। গ্লামারের এক্সটেক, অনেকে গ্লামার একদম আপডেট মডেল চাইছিলে, গ্লামার এক্সটেক দেখতে পাচ্ছ, সামনে ডিস আছে, এলইডি হেডলাইট, এক্সটেক মডেল এবং এলইডি মিটার, হ্যাঁ এলইডি ফুল ডিসপ্লে মিটার আছে। তো এই গাড়িটা তোমরা আমার কাছে পেয়ে যাবে আজকে, এটা আজকে পেয়ে যাবে তোমরা 65,000 টাকায়, এটা পেয়ে যাবে 65,000 টাকায়। নেক্সট আরেকটা দেখাচ্ছি অ্যাচিভার, অ্যাচিভার পেয়ে যাবে 2000 একদম 20-র গাড়ি আছে, 38,000 টাকায় পেয়ে যাবে। 2020-র অ্যাচিভার 38,000 টাকায় পাবে। তারপরে 150 পালসার 2018-র একদম শেষের গাড়ি, এই গাড়িটা পালসার 150টা তোমরা পেয়ে যাবে আমার কাছে 2018-র একদম লাস্টের গাড়ি আছে। সামনের দিক থেকেও একটু দেখিয়ে দিই গাড়িটা, গাড়ি বাইরে আছে বলে ধুলোবালি সব লেগে আছে, কাদা লেগে আছে, গাড়ি সার্ভিস পালিশ করেই পাবে। এটা তোমরা পেয়ে যাবে আজকে আমার কাছে 42,000 টাকায়, 42,000 টাকায় দিয়ে দেবো পালসার 150, ডিস পেয়ে যাবে। তারপরে আর একটা পালসার 125, এটা 2022-এর গাড়ি আছে, 125 পালসার 2022-এর গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা বন্ধুরা আমার কাছে 56,000 টাকায়। তারপর যারা কম পয়সায় গাড়ি চাও, আমার কাছে দুটো গাড়ি দেখতেই পাচ্ছ, একটা মারুতি ভ্যান আছে, একটা স্যান্ট্রো আছে। স্যান্ট্রোটা 7-এর গাড়ি, 27 অবধি পেপার কমপ্লিট আছে, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 80,000 টাকায়। মারুতি ভ্যান, এটা গ্যাস বসানোই আছে গাড়িতে, 2014-র একদম লাস্টের গাড়ি, 2029 অবধি ট্যাক্স ফ্যাক্স ভরা আছে, পেপার আপডেট। মারুতিটা পেয়ে যাবে 1,20,000 টাকায়। এটা হচ্ছে যেটা নতুন আবার আমাদের পাশেই নেওয়া হলো এই শোরুমটা। আর এবার তোমাদেরকে বড় গাড়ির আরও কিছু কালেকশান, আমাদের যেটা পুরোনো শোরুম দেখতে পাচ্ছ, তোমরা যারা আসবে দেখে নেবে, এই দুটো বোর্ড কিন্তু রাস্তার ওপরে একদম মেন দুটো বোর্ড দেখতেই পাবে তোমরা।
এবার তোমাদের দেখায় ক্লাসিকের কালেকশান দেখায়। ক্লাসিক দেখতে পাচ্ছ তোমরা এখানে 1, 2, 3, 4, 5খানা রয়্যালের গাড়ি সামনেই লাগানো আছে, পাঁচটা গাড়ি। বোলপুর নাম্বার, অ্যালয় হুইল লাগানো, সাইলেন্সার মডিফাই, হেডলাইট, সব লুকিং গ্লাস সমস্ত কিছু লাগানোই আছে। এটা পেয়ে যাবে তোমরা 1 লাখ, 2020-র গাড়ি আছে, 1,32,000 দাম রেখেছি, 1,30,000 টাকায় পাবে। এগুলো সব দেখাচ্ছি আমাদের পাশের শোরুমটার যে গাড়িগুলো আছে। আচ্ছা, এটা পেয়ে যাবে তোমরা ক্লাসিকেরই, দেখতে পাচ্ছ আফটার মার্কেট তোমার অ্যালয় হুইল লাগানো আছে, গাড়ি পুরো সাজানো, হ্যাঁ, লুকিং গ্লাস থেকে আরম্ভ করে নিউ হেডলাইট অবধি লাগানো আছে। এটা তোমরা পেয়ে যাবে গাড়িটা আমার কাছে 1,55,000 টাকা। সাইলেন্সারও দেখে নাও, মডিফাই করা আছে, এটা 1,55,000 টাকায় পাবে। আরও একটা রয়্যাল এনফিল্ড, এটা 2021-এর, এটাও গাড়ি আছে, 21-এর লাস্টের গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে আমার কাছে 1,58,000 টাকায়। এটাও হেডলাইট মাইনাস হেডলাইট, যেটা 4,500 টাকা দাম আছে, লাগানো আছে, অ্যালয় হুইল, একদম পুরো রেডি গাড়ি। তারপর দেখো হান্টারের 350, রয়্যাল এনফিল্ড হান্টার 350, এটাও ব্ল্যাক কালার গাড়ি, পেয়ে যাবে আমার কাছে 1,45,000 টাকায়। 1,45,000 টাকায় হান্টার পেয়ে যাবে। রয়্যাল এনফিল্ডের আরেকটা একদম ডিমান্ডেড গাড়ি হিমালয়ান, যেগুলো তোমরা দেখতে পাবে সাধারণত পাহাড়ি অঞ্চলে হয়, অফ রোড বাইক। এটা পেয়ে যাবে আমার কাছে আজকে 85,000 টাকায়। 85,000 টাকায় পাবে হিমালয়া 411 সিসি গাড়ি। আমাদের কাছ থেকে আইডিএফসিতে লোন, আইডিএফসি থেকে এবং শ্রীরাম থেকে লোন হয়। হ্যাঁ, Maa Tara Automobiles বোর্ড দেখে নেবে, এই বোর্ড কিন্তু সামনে তোমরা দেখে তারপরে শোরুমে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আরও গাড়ি আমাদের আরেকটা শোরুম আছে বললাম, ওখানেও অনেক গাড়ি রাখা আছে, সব ডিটেলস তোমাদেরকে বলে দেবো। তোমরা গাড়ি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে বলো আমাকে। MT-15 আছে 2000, এটা আছে 22-এর গাড়ি, 1,25,000 টাকায় পাবে। MT-15 2022-এর গাড়ি 1,25,000 টাকায় পাবে। FZS 2022-এর গাড়ি, বর্ধমান নাম্বার, গাড়ি পুরো ফুল সাজানো, মডিফাই করাই আছে, সামনে স্ট্যান্ড লাগানো আছে নাম্বার প্লেটের, ফগলাইট লাগানো আছে। এটা পেয়ে যাবে তোমরা 72,000 টাকায়। তারপরে পালসার P150, এটাও নিউ শেপ গাড়ি আছে, পালসারের P150 2023-এর গাড়ি পেয়ে যাবে আমার কাছে 82,000 টাকায়। KTM ডিউক 200 2021-এর গাড়ি পেয়ে যাবে আমার কাছে মাত্র 78,000 টাকায়। সিটি 110X 2022-এর গাড়ি, হ্যাঁ, নিউ শেপের গাড়ি, সামনে বুলেটের মতো গোল হেডলাইট দেখতেই পাচ্ছ, 2022-এর গাড়ি আছে, পেয়ে যাবে আমার কাছে 52,000 টাকায়। প্লাটিনা 2021-এর গাড়ি পেয়ে যাবে, সামনে ডিস টপ মডেল, সামনে ডিস পেয়ে যাবে। এই গাড়িটা 110-এর এইচ গিয়ার, 5টা গিয়ার আছে, 48,000 টাকায় পাবে। তারপরে হোন্ডা ইউনিকর্ন 2023-এর গাড়ি আছে, নাম্বারটা দেখিয়ে দিলাম, 2023-এর গাড়ি হোন্ডা ইউনিকর্ন, হ্যাঁ, মনো সাসপেন্সার যেটা আছে গাড়িটার মধ্যে, এটা তোমরা পেয়ে যাবে আমার কাছে 23-এর ইউনিকর্ন 85,000 টাকায়। সুপার স্প্লেন্ডার 2022-এর গাড়ি, সুপার স্প্লেন্ডার জাস্ট ঢুকেছে গাড়িটা, একদম ফ্রেশ গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা 60,000 টাকায়, 60,000 টাকায় পাবে সুপার স্প্লেন্ডার। আচ্ছা, স্যালুটো সব থেকে মাইলেজ বাইক, এটা পেয়ে যাবে আমার কাছে 38,000 টাকায়। এরপরে জাওয়া দেখায়, জাওয়া আছে 42 রেড কালার গাড়ি, 2021-এর গাড়ি পেয়ে যাবে একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দেবো 1 লাখ টাকায়। তারপরে অ্যাপাচি RTR 2021-এর গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 21-এর অ্যাপাচি 4B আজকে ভিডিওতে 75,000 টাকায়, 21-এর গাড়ি 75,000 টাকায় পাবে। এটা দেখো একদম আরেকটা গাড়ি দেখাচ্ছি, সেম কালারের 2019-এর গাড়ি আছে, 19-এর লাস্টের দিকে, এটা তোমরা পেয়ে যাবে 65,000 টাকায়। একটা ব্যাটারি গাড়ি আছে, এটা পাবে 22,000 টাকায়। আর একটা গ্ল্যামার দেখাচ্ছি, এটা পাবে 55,000 টাকায়। ঠিক আছে, গাড়ি প্রচুর গাড়ি, এছাড়া আরেকটা শোরুমে তো গাড়ি রাখাই আছে, ওগুলো তোমাদেরকে পরে দেখাবো। আচ্ছা, আরও দেখাই গাড়ি, ওই শোরুমটা আছে মেমারিতে, যেখানে ফায়ার ব্রিগেড অফিস আছে কদমপুকুর, ওই কদমপুকুরের ওখানেই শোরুমটা করা আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ থান্ডারবার্ড, কম পয়সায় পুজোয় যারা ঘুরবে মাত্র 60,000 টাকায় পাবে। 2014 একদম লাস্টের গাড়ি 60,000 টাকায় পেয়ে যাবে। ইয়াজদি রোডস্টার মডেল 2022-এর একদম লাস্টের, এটা পেয়ে যাবে 1,30,000 টাকায়। রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড ব্ল্যাক কালার 2014-র গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 58,000 টাকায়। হোন্ডার এক্স ব্লেড, এটা পেয়ে যাবে তোমরা 65,000 টাকায় দিয়ে দেবো। 21-এর গাড়ি এক্স ব্লেড 65,000 টাকায় পাবে। FZS 2022-এর গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 72,000 টাকায়। প্যাশন প্রো 2021-এর গাড়ি পেয়ে যাবে 48,000 টাকায়। ডমিনার 400 2022-এর এন্ডের গাড়ি আছে, ডমিনার 400, এটা পেয়ে যাবে বন্ধুরা তোমরা 1,35,000 টাকায়। ডমিনার 400 1,35,000 টাকায় পাবে।
গাড়িটা দেখিয়ে দিচ্ছি, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি লুকটা। এটা পেয়ে যাবে তোমরা 1,35,000 টাকায়। তার পাশে দেখতে পাচ্ছ একটা ইয়াজদি আছে ব্ল্যাকের উপরে, ম্যাট ব্ল্যাক টাইপের। এটা গাড়িটা পেয়ে যাবে তোমরা 1,30,000 টাকায়। 1,30,000-এ পেয়ে যাবে রোডস্টার, ইয়াজদি রোডস্টার 1,30,000 টাকায়। NS 125 প্রচণ্ড ডিমান্ড আছে এই গাড়িটার, 2023-এর এন্ডের গাড়ি আছে। এটা পেয়ে যাবে আমাদের কাছে আস্কিং রাখা আছে 82,000 টাকা, 80,000 টাকায় দিয়ে দেবো। একদম 23-এর লাস্টের গাড়ি আছে। এটা একটা NS আছে, এটা নাম্বার হয়নি, আগেও বলেছিলাম ভিডিওতে। এই গাড়িটা পেয়ে যাবে তোমরা 45,000 টাকায়। এই একটা NS আছে, এই NSটা পেয়ে যাবে 2020-র গাড়ি, 160 আছে, এটা পেয়ে যাবে 65,000 টাকায়। আজকে বিশ্বকর্মা পুজো আমাদের হবে, তো সেই জন্য মানে জোগাড় চলছে। দেখতেই পাচ্ছ সব জোগাড় আলপনা দেওয়া হয়ে গেছে, ফল জোগাড় সব হচ্ছে। তো আজকের দিনে যারা তোমরা গাড়ি নিতে চাও যোগাযোগ করো। সুপার স্প্লেন্ডার আছে, ওটা বুক হয়ে গেছে সুপারটা। অ্যাপাচি পেয়ে যাবে, দুখানা অ্যাপাচি আছে, একটা লাল একটা ব্লু। লালটা পড়বে 58,000 টাকা, ব্লুটা পড়বে 65,000 টাকা। 2019-এর ডিসেম্বরের গাড়ি আছে, 65,000 টাকা পড়বে। আর স্কুটি দেখাচ্ছি, রেজেডার পেয়ে যাবে তোমরা 36,000 টাকায়, 2018-র গাড়ি। ফ্যাসিনো 2017-র গাড়ি পেয়ে যাবে 35,000 টাকায়। এই একটা ফ্যাসিনো BS6-এর 2022-এর গাড়ি, এটা 2021-এর গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা 56,000 টাকায়। অ্যাক্টিভা 4G 2017 রেন্ডের গাড়ি, অ্যাক্টিভা 4G পেয়ে যাবে আমার কাছে 40,000 টাকায়। তো এখানে যে গাড়িগুলো ছিল তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। গাড়িগুলো দেখতে পাচ্ছ, গাড়ি পুরো লাইন আপ হয়ে আছে গাড়ি। এছাড়াও গাড়ি আরও কেনা আছে, সেই গাড়িগুলো পরপর সব ঢুকছে, তোমরা যোগাযোগ করো। এটা হচ্ছে মেন, আমাদের ভিতর থেকে বাইরেটা দেখাচ্ছি, আর বাইরে থেকে ভিতরটাও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। গাড়ি দেখতেই পাচ্ছ, এরকম গাড়ির স্টক সবসময় আমার কাছে থাকে। তোমরা যারা গাড়ি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, ফোনে নিচে দেওয়া নাম্বারে ফোন করো। গাড়ির বাকি আরও ডিটেলস তোমাদের সঙ্গে আরও শেয়ার করে দেবো। এগুলো ভিতরের গাড়িগুলো দেখতে পাচ্ছ। এছাড়াও যেটা বললাম, ফায়ার ব্রিগেড কদমপুকুরে একটাই ব্রাঞ্চ আছে আমার ওখানে, আর কোনো ব্রাঞ্চ নেই। তোমরা ওখানে কদমপুকুরে বা আমার কাছে এখানে তাতারপুর, যেটা মেন তাতারপুর বাস স্টপ আছে, এই বাস স্টপের কাছেই শোরুম। হ্যাঁ, উল্টো দিকে গ্যারেজ আছে দেখতে পাচ্ছ একটা মোটর সাইকেলের। আর এদিকে তো গাড়ির স্টক দেখালাম তোমাদেরকে। গাড়িগুলো আরেকবার তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি যে গাড়িগুলো স্টকে রয়েছে। এটা মেন রোড, মেন রোডের সাইডে একটা গ্যারেজ দেখতে পাচ্ছ, ওখানেও ধোয়াধুয়ি চলছে। হ্যাঁ, তো তোমরা যারা গাড়ি নিতে চাও যোগাযোগ করো। আর আবার পরে আবার ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্যে। হ্যাঁ, এটা হচ্ছে বাইরের লুকটা, এটা বাইরের শোরুমের বাইরের লুক। হ্যাঁ, এই একটা শোরুম, তার পাশেই Maa Tara Automobiles, এটা আগে ছিল, আবারও বলে দিচ্ছি এই শোরুমটা আমার আগে ছিল। এর পাশে এটা ট্র্যাক্টর শোরুম ছিল, এই ট্র্যাক্টর শোরুমটাও আবার নিয়ে নিয়েছি। এখানে বাইকের লাইন আপ করাই আছে, কিছু চার চাকাও রাখা আছে, এগুলো বুলেটের লাইন আপ আছে। তো তোমরা ফোনে যোগাযোগ করো। সামনে দুর্গা উৎসব, তো সেই জন্য দুর্গা পুজোকে উপলক্ষে আমরা আরও অফার তোমাদের জন্য থাকবে, সেগুলো তোমাদেরকে দেবো। প্রত্যেকটা গাড়ির সঙ্গে তোমরা তেল পাবে, মোটামুটি 5 লিটার তেল ধরো, আর হেলমেট তো থাকছেই তার সঙ্গে। এগুলো এখন কমন হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।